কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, রুই মাছের ঝালটা খেতে তো অসাধারণ হয় বন্ধুরা। এরকম পদ্ধতিতে আপনারা একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপি যদি একবার কেউ বানিয়ে খায় না, সে এই রেসিপি একদম প্রেমে পড়ে যাবে বন্ধুরা। রুই মাছের একটা অভিনব রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রুই মাছটা আমি পোস্ত, তিল আর সাদা সর্ষে দিয়ে রান্না করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপিটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, তো চলুন দেখে নিই রেসিপিটা কি করে বানাই। প্রথমেই আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে আগে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদগুলো খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেবো। বন্ধুরা, আমার মতো কে মাছের তেল খেতে ভালোবাসেন? দেখুন আজকে মাছের তেলটা কি পরিষ্কার। এই তেলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কে কে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো প্রথমে ভেজে নেবো। আজকে আমি সব মাছটারই বন্ধুরা এই রেসিপিটা করব, লেজা মুড়ো কিছুই বাদ দেবো না, সব কিছুরই এই ঝাল রেসিপিটা আমি করব সব কিছু দিয়েই। তখন ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা মশলা পিষে নেবো। দিয়ে দিচ্ছি এখানে 2 স্পুন মতো সাদা সর্ষে, 1 স্পুন মতো সাদা তিল আর 1 স্পুন মতো পোস্ত। এটাকে আমি আগে আলাদা বেটে নেবো। কি করে কিন্তু পেস্টটা করে নিতে হবে। পোস্ত তিলটা আমার বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এর মধ্যে আর একটা মশলা করে নেবো। এখানে নিয়ে নেবো কাঁচা লঙ্কা, রসুন আর আদা, এটা বেটে নেবো। আদাটা কিন্তু অল্প পরিমাণে থাকবে, খুব বেশি নয়। আদা রসুনটা অল্প পরিমাণে দিয়ে এটাকে এবার মিহি পেস্ট করে নেবো। কাঁচা লঙ্কাটাও পেস্ট হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে দেখুন আমার সব মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই কড়ার তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। এটা আর তেল দিতে হবে না, যা তেল আমি দিয়েছিলাম মাছ ভাজা সেটাতেই হয়ে যাবে। দিয়ে এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, হালকা বাদামি করে। হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। আর টমেটো কুচিগুলো দিয়েই আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তাহলে কি হবে, টমেটোগুলো বেশ গলে মতো যাবে। একদম যতটাই তরকারিতে লবণ লাগবে আমি সব লবণটাই এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করে নেবো। হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা। দিয়ে খুব ভালো করে এখন এটাকে কষে নেবো। এটা খুব ভালো করে কষায় দেখুন তেল ওপরে ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে এখানে বাটনা বাটা জলটা আমি অ্যাড করে দেবো। দিয়ে দেবো বাটনা বাটা জল। এর সাথে আরেকটু জল অ্যাড করেছি, যেহেতু তরকারিটা খুব ঝোল হয় না, মাখো মাখো হয়, এর জন্য বেশি জল অ্যাড করবেন না, পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দিলাম। এবার ঝোলটাকে ফুটতে দেবো। ফুটে গেছে ঝোলটা। এবার এর মধ্যে এই সরষে,পোস্ত আর তিল বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব গুলিয়ে নেবো ভালো করে। এই রেসিপিটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, আপনারা দুমুঠো ভাত এই তরকারিটার সাথে বেশিই খাবেন, কথা দিলাম। এবার এর মধ্যে একে একে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেবো। দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। বেশ মাখো মাখো হয় এই তরকারিটা বন্ধুরা, তাই এই ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেবো। এখন ঝালটা দেখুন একদম উপরে তেল চলে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। কি সুন্দর দেখতেই হয়েছে দেখুন বন্ধুরা। মধ্যে অল্প একটু ধনেপাতার কুচি। বন্ধুরা দেখতেই কত লোভনীয় হয়েছে রেসিপিটা। এই রেসিপিটা থাকলে বন্ধুরা বিয়েবাড়ির কালিয়াও এর কাছে ফেল হয়ে যাবে, এত সুন্দর খেতে হয় বন্ধুরা। এরকম পদ্ধতিতে আপনারাও এই রেসিপি বাড়িতে বানিয়ে খান। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।